যোগ্য অযোগ্য তালিকা প্রকাশের দাবিতে গত 15ই মে নতুন করে উত্তপ্ত হয়ে ওঠে বিকাশ ভবন চত্বর। পুলিশের ব্যারিকেডকে উপেক্ষা করে বিকাশ ভবনের মূল গেট ভেঙে ভিতরে ঢোকার চেষ্টা করে আন্দোলনরত শিক্ষক শিক্ষিকাদের একাংশ। আটকে রাখা হয় বিকাশ ভবনে কর্মরত সরকারি কর্মীদের। শিক্ষকদের বিকাশ ভবন ঘেরাও অভিযানকে ঘিরে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়। সেদিনের ঘটনার পরিপ্রেক্ষিতে বেশ কয়েকজন শিক্ষককে তলব করেছিল বিধাননগর উত্তর থানার পুলিশ। হাইকোর্টের নির্দেশে বৃহস্পতিবার সকাল 10টা নাগাদ থানায় হাজিরা দেন ইন্দ্রজিৎ মণ্ডল এবং সুদীপ কোনার। তলব শেষে বেরিয়ে শিক্ষাকর্মী সুদীপ কোনার জানান, গত 15ই মে সহ বেশ কয়েকটা দিন নিজের বাড়িতেই ছিলেন তিনি, বিকাশ ভবন চত্বরে ছিলেন না।
ওনারা যে বিকাশ ভবনের যে ঘটনা হয়েছিল সেই ঘটনাতে আমাদেরকে ওনারা তলব করেছিলেন এবং প্রথমে যেহেতু ওই ঘটনার সাথে আমি কোনোভাবেই যুক্ত ছিলাম না, তো হঠাৎ করে আমি চিঠিটা পেতে তো অবাক হয়ে যাই। আমি ঘটনার দিন ছিলাম না, আমি আমার বাড়ি আরামবাগে ছিলাম এবং তার জন্য যাবতীয় যা ডকুমেন্টস আমি যেটা আমার পক্ষে সম্ভব সেটা দিয়েছি। সেটা তো আমি বলতে পারবো না, হয়তো কোনোভাবে ওনারা কোনো তথ্য পেয়েছেন বা ভুল তথ্য পেয়েছেন। হ্যাঁ, না না না, শুধু 15ই মে নয়, 16ই এপ্রিলের পর থেকে আমি গঙ্গার এপারে আসিনি।
ঘটনার দিন সেখানে উপস্থিত থাকায় চাকরিহারা শিক্ষক ইন্দ্রজিৎ মণ্ডলের বিরুদ্ধে একাধিক ধারায় মামলা রুজু করা হয়। তার দাবি, এভাবে আন্দোলনকে দমানো যাবে না। পাশাপাশি তদন্তে পুলিশকে সব রকমভাবে সাহায্য করার আশ্বাস দিয়েছেন তিনি।
আশ্চর্যজনকভাবে আমরা দেখলাম যে যে মানুষটা বিকাশ ভবনে প্রেজেন্ট ছিলেন না, সেই মানুষটার নামেও সমন গেছে এবং তাকে বলা হয়েছে বিভিন্ন ধারায় মামলা দেওয়া হয়েছে। এটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, অবজার্ভ করছেন কেন, কিভাবে, কি জন্যে এদের নামগুলো দেওয়া হচ্ছে। উদ্দেশ্য প্রণোদিতভাবেই তো এগুলো নামগুলো দেওয়া হচ্ছে, কারণ আমরা কেউ সম্পত্তি ভাঙচুর করার পক্ষপাতী নই, কেউ পুলিশের গায়ে হাত তোলা, প্রভোকেশন করা, এগুলোর সাথে আমরা কখনোই জড়িত নই। আমরা চাই শান্তি শৃঙ্খলা বজায় রেখে আন্দোলন পরিচালিত হোক।
15ই মে চাকরিহারা শিক্ষকদের ওপর হামলা চালায় বহিরাগত দুষ্কৃতীরাও। অভিযোগ, তৃণমূল নেতা সব্যসাচী দত্তের অনুগামী তারা। আশ্চর্যজনকভাবে তাদের বিরুদ্ধে এখনও পর্যন্ত কোনো রকম ব্যবস্থা নেয়নি পুলিশ। চাকরির দাবিতে আন্দোলনরত শিক্ষকদের বিরুদ্ধে মামলা, তলব সবই হচ্ছে। কেন তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ গ্রহণ করছে না পুলিশ? যে পুলিশ কর্মী আধিকারিকরা শিক্ষকদের নির্মমভাবে পেটালো, তা নিয়ে কেন নিশ্চুপ প্রশাসন? News time.